হ্যালো,
Check check hello hello check test চলো হ্যালো।
ঠিক ঠিক, হ্যালো, টেস্টিং। তো এখন আপনাদের সম্মুখে সেই 26শে এপ্রিল ব্রিগেড ময়দান, সকলে দলে দলে যাব আমরা। তো সেই উদ্দেশ্য করে নিয়ে কবি একটি ছন্দের মাধ্যমে Gozol তুলে ধরেছেন, আপনারা শুনুন, আশা করি ভালো লাগবে। মুসলিম ভাই মোর আগিয়ে চলো ব্রিগেড ময়দান।
ভাই মোর আগিয়ে চলো,
নাই কেন
এদেশে
গণতন্ত্রের দেশে আজ অভাব স্বাধীনতা,
এক ধর্ম করে অন্যায় করে
করেছে দেশের
সব ধর্ম শেখায় গীতা বলে যায়, সব ধর্ম শেখায় কোরআন বলে যায়, সব ধর্ম শেখায় কোরআন বলে যায়, সমান সবার। তবে কেন ইসলাম ধর্ম,
তবে কেন ইসলাম ধর্ম
এত লাঞ্ছিত কেন বলো? মুসলিম ভাই আগিয়ে চলো, ব্রিগেড ময়দান কলকাতায় চলো। মুসলিম ভাই আগিয়ে চলো, ব্রিগেড ময়দান কলকাতায় চলো।
সদা ভারতের সরকার করেন সব বিচার, এটাই মোরা আশাবাদী।
সদা ভারতের সরকার করেন সব বিচার, এটাই মোরা আশাবাদী। অন্যায় আইন বাতিল করেন ওই মুসলমানের সম্পত্তি। দাবি আছে মোদের দাবি আছে মোদের সবার, ওয়াকাফ বিল বাপস করো। মুসলিম ভাই মোর আগিয়ে চলো, ব্রিগেড ময়দান কলকাতায় চলো। মুসলিম ভাই মোর আগিয়ে চলো, ব্রিগেড ময়দান কলকাতায় চলো।
ব্রিগেড ময়দান কলকাতার চলো, মুসলিম ধর্ম চলো, ব্রিগেড ময়দান কলকাতার চলো,
আলিয়া হোসেন এবং আমাদের সাথীগণ খুব সুন্দর Gozol পরিবেশন করেছেন। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সাথে সাথে যারা আমাদের সদস্যগণ নিজে নিজেদের দায়িত্ব পালন করছেন, আমরা আমাদের বুঝতে পারছি, দেখতে পাচ্ছি। আর যারা এখনো উপস্থিত হননি, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। সর্বপ্রথম আমরা শ্রী মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, যিনি পৃথিবীর সমস্ত কাজকর্ম থেকে আমাদেরকে বিরত রেখে এই প্রতিবাদ সভায় উপস্থিত করেছেন। তাই শুকরিয়া সকল জানাই, আলহামদুলিল্লাহ। সাথে সাথে নবীকুলের শিরোমণি সকল জগতের জানাকে সৃষ্টি না করিলে এই মানব ফুল তথা পৃথিবীর কিছু সৃষ্টি হতো না। আমাদের মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমরা দরুদ শরীফ পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এখন আমাদের অনুষ্ঠানে আবার শুভ সূচনা করব। এখনই আমরা আমার মাইক্রোফোন মাননীয় সভাপতি হাতে অর্পণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সর্বদা সর্বশক্তিমান আল্লাহ তাবারক তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আমাদের মতো ক্ষুদ্র কয়েকটা ব্যক্তির প্রচেষ্টায় এবং আমাদের এলাকার সকল জানা আপনার সকলের সহযোগিতায় এক মহৎ বিশাল আকারের প্রতিবাদ সভার আয়োজন করার আল্লাহ তৌফিক দিয়েছেন। সেই সাথে সাথে আমরা যারা শান্তিপ্রিয় মানুষ, ধর্মাবলম্বী মানুষ, যারা ইসলাম প্রিয় মানুষ এবং অসম্প্রদায় প্রিয় মানুষ, যারা শান্তিতে বেঁচে থাকতে চাই, তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন।
সর্বাগ্রে সর্বশক্তি রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, যিনি এই সুন্দর আবহাওয়া, সুন্দর পরিবেশে আমাদের এই প্রতিবাদী সভা অনুষ্ঠিত করার তিনি সুযোগ দিয়েছেন। সর্বাগ্রে তার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে নবীকুলের শিরোমণি, মরুগুলার মরু ভাস্কর, মা আমিনার কলিজার টুকরা, যিনি শান্তির দূত, শান্তির প্রতীক, সমস্ত মানবের মহামানব, সমস্ত নবীদের সেরা নবী, যাকে আল্লাহ খাতিম উপাধি দিয়েছেন রহমত লিল আলামিন,
সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরে পরে আমাদের জন্য যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, প্রশাসনিক তরফ থেকে ক্যানিং থানার আইসি, আমাদের পঞ্চায়েত মোড়ের ক্যাম্প, যত সিভিক ভলেন্টিয়ার, সেই সঙ্গে আমাদের অঞ্চল প্রধান, উপপ্রধান, এলাকার সম্মানিত মেম্বারগণ, এলাকার স্থানীয় ওলামায়ে কেরামগণ, এলাকার সমস্ত বিশিষ্ট ব্যক্তিগণ, জনপ্রতিনিধি, যারা সমাজসেবী, সমাজ দরদি, বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ায়, সমস্ত ব্যক্তিদের আমাদের এই কমিটির তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সেই সাথে সাথে আমি একান্ত অভিনন্দন জানাচ্ছি আমাদের মতো ক্ষুদ্র ব্যক্তির আহ্বানে যিনি প্রথমে সাড়া দিয়েছেন যারা সকলে আপনারা, আমরা কোনো হ্যান্ডবিল লিফলেট আমরা কিন্তু ছাপাইনি, শুধুমাত্র প্রচারের জন্য কয়েকজন বিশেষ অতিথির নাম আমরা প্রস্তাব রেখেছি অটো প্রচারের জন্য। সর্বপ্রথম যিনি আমাদের ডাকে যিনি আহ্বান গ্রহণ করেছেন তিনি হলেন আমাদের সকলের মাথার মুকুট, সেরে তাজ, মোজাদ্দেদে জামানের আওলাদ হযরত মাওলানা মেহরাবুদ্দিন সিদ্দিকী ফুরফুরা শরীফ, যিনি সমস্ত অল বিশ্বের লাইব্রেরি, অল লাইব্রেরি, বিশ্ব লাইব্রেরির একজন মেম্বার, তিনি আমাদের উপস্থিত প্রধান অতিথি। পরের পৃষ্ঠে যিনি থাকছেন যে আমাদের অল ইন্ডিয়া পার্সোনাল ইসলামিক বোর্ডের যিনি মুখ্য সচিব মাওলানা কামরুজ্জামান সাহেব, সেই সাথে সাথে আমাদের অ্যাডভোকেট কলকাতা হাইকোর্টের মোফাক্কুরুল ইসলাম, আশফাকুল ইসলাম, মুফতি আনার হোসেন কাসিমি, মুফতি রফিক সাহেব, মুফতি আমিনউদ্দিন সাহেব, তাছাড়া স্থানীয় প্রত্যেকটা মসজিদের ইমাম। দুঃখের বিষয়, কিছু দুঃখ করবেন না, মনে নেবেন না, আমরা সকলের নাম হ্যান্ডবিলে করাইনি, তো হ্যান্ডবিলে দেওয়ার সম্ভব হয়নি। আমাদের ক্যানিং মানে 114টা মসজিদ, সমস্ত মসজিদের ইমামদের যদি নাম দেওয়া হয় তো হ্যান্ডবিলটা খবরের কাগজের মতো হয়ে যাবে। সেই জন্য এক কলম আমরা নিচে লিখে দিয়েছি, সমস্ত মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মসজিদের সেক্রেটারি মাতোয়ালি এবং আমাদের পঞ্চায়েতের প্রধান সাহেব, উপপ্রধান সাহেব,
অঞ্চলের সমস্ত মেম্বারগণ এবং স্থানীয় যত হাজি সাহেবগণ, ওলামায়ে কেরামগণ, তোলাবাই কেরামগণ এবং যারা রাজনীতিবিদ, সমাজবিদ, সবাইকে আমরা এক কলমে নিচে লিখে দিয়েছি। একটা কথা ভাই, এটা নাম কেনার কোনো ব্যাপার নয়। ঘরে আগুন লেগেছে, আমার বললে তবে পানি নিয়ে যাব, এটা কিন্তু মানুষের পরিচয় নয়। ঘরে আগুন লেগেছে, আমার ছুটতে হবে। হিন্দুর ঘর ফুটছে কি মুসলমানের ঘর ফুটছে দেখার দরকার নেই। আমার কি আপ্যায়ন করেছে কি না করেছে, কানে আওয়াজ এসেছে, আগুন নিবানোর জন্য এগিয়ে যাব। এটা আমাদের মুসলিমদের স্ট্যাটাস, মুসলিমদের অ্যাপার্টি, যে মুসলিম প্রপার্টি, যেটা আমাদের ঐতিহ্য। ভারতীয় সংবিধানকে যিনি, ভারতীয় সংবিধানকে যিনি কলঙ্ক করেছে, জানি না কতটুকু তার কোয়ালিফিকেশন আছে। আমাদের এই চেয়ারে অনেক নামি দামি মহামানব বসেছিল, যে ইন্দিরা গান্ধী, সুরেশচন্দ্র চট্টোপাধ্যায়, সুরেশচন্দ্র ব্যানার্জি, সেই সঙ্গে ডাক্তার বিধানচন্দ্র রায়, সেই সঙ্গে আরো মহামানব আর ব্যক্তি যারা বসেছিলেন, রাজীব গান্ধী, আমাদের মাননীয় যিনি মুখ্যমন্ত্রী ছিলেন দীর্ঘদিন ধরে জ্যোতির্ময় বসু, এই সমস্ত প্রফেসর মানুষ যারা, সেই সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্য, এই সমস্ত নামি দামি মানুষ, কিন্তু তারা কখনো এরকম ভাবে তাদের শিক্ষার, তাদের কোয়ালিফিকেশনের পরিচয় দিতে যায়নি। তারা আজকের জানি না এনার কোয়ালিফিকেশন কত, শিক্ষার যোগ্যতা কত, যে আজকের হাত বাড়াতে বাড়াতে একটা ইন্ডিয়ান একটা সংবিধানের উপর হাত মেরেছে। এই যে ওয়াকফ সম্পত্তিটা অস্থায়ী ছিল না, কোনো ভেস্টার কোনো খাস নাই, একটা সংবিধানের উপরে দাঁড়িয়ে দীর্ঘদিন চলে আসছে, সেই সংবিধানের উপরে হাত মারবে, আমরা এটা মেনে নেবো না। তার জন্য শুধু মুসলমান না নয়, এলাকার আপামর জনগণ সব তার জন্য তীব্র প্রতিবাদ করছে। ভারতের বাইরে বিভিন্ন রাষ্ট্র থেকে তীব্র নিন্দা তারা জানাচ্ছে। এটা উচিত হয়নি ভারত সরকারের একটা ধর্মীয় প্রতিষ্ঠান, একটা প্রপার্টির উপরে তার হস্তক্ষেপ করা। আপনার জেনে রাখা উচিত ছিল, ভারতবর্ষের মুসলমানদের ঐতিহ্যের তার উদ্বৃত্ত সম্পদগুলো আপনারা ভক্ষণ করছেন। আজকের ইডেন গার্ডেন, আজকের আপনার রাইটার্স বিল্ডিং, রাজভবন, ভবানী ভবন, এয়ারপোর্ট, এই সমস্ত জায়গাগুলো সব ওয়াকফ সম্পত্তির উপরে। ভালো করে আপনারা জেনে রাখুন, আমরা আপনাদের জানিয়ে দিতে চাই, স্মরণ করে দিতে চাই, ভারতবর্ষের মুসলিমদের ঐতিহ্য যে তাজমহল বাদশাহ শাহজাহান করে গেছেন, প্রতি মাসে 10 কোটি টাকা ইনকাম, 12 মাসে তাহলে কথা 120 কোটি টাকা। ও টাকা মুসলমানরা খায় না, ভারত সরকার আত্মসাৎ করছে। লাল কেল্লা কুতুবুদ্দিন আগে তিনি করে।
লিস্ট দেওয়া হয়, ফিল্লি করা হয়, এই সমস্ত তথ্যগুলো সমীক্ষার মধ্যে পাওয়া যায়। এই যে কোটি কোটি সম্পদগুলো, কোটি কোটি টাকার যে সমস্ত ইনকাম উদ্বৃত্ত সব মুসলমানদের রেখে যাওয়া, সেগুলো আপনি রাজ্য সরকার, কেন্দ্র সরকার, আপনারা সেগুলো উপভোগ করছেন, আমরা তাতে কিন্তু আমাদের কিছু যায় আসে না। কিন্তু করতে করতে আপনি একেবারে আল্লাহর ঘর মসজিদের উপর হাত দেবেন, মাদ্রাসার উপরে হাত দেবেন, ঈদগাহে হাত দেবেন, কবরস্থানে হাত দেবেন, শ্মশান ঘাটে হাত দেবেন, গির্জায় হাত দেবেন, মুসলমানরা চুপ করে থাকবে না। শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে তীব্র নিন্দা জানাচ্ছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আপনাকে বলতে চাই, যে চেয়ার আপনি বসে আছেন, এই চেয়ারে অনেক মহামান্য ব্যক্তিরা বসেছিলেন, তাদের এই আদর্শ ছিল না। আপনার মধ্যে আদর্শ এলো কোথা থেকে? আমি তাই অনুরোধ করব, সর্বপ্রথমে আজকের যে সমস্ত প্রধান অতিথি যাদেরকে আমরা আহ্বান করেছি, যারা আসছেন, আমি প্রত্যেককে বলবো যেটা একটা অরাজনৈতিক অসাম্প্রদায়িক কোনো কমিটির ডাকে নয়, কিছু একটা মানুষ আমরা উদ্যোগ নিয়ে ওয়াকফ বাঁচাও কমিটির পরিচালনা তত্ত্বাবধানায় এই বিরোধী মিছিল। যারা বক্তা হিসেবে আসছেন, প্রত্যেক বক্তাদের কাছে আমি অনুরোধ রাখবো, এটা আমার দাবি, সুসামঞ্জস্য ভাষায়, সাধু ভাষায়, সুন্দর প্রাঞ্জল ভাষায় তারা বক্তৃতা রাখবে। ইসলাম ধর্ম এই শিক্ষা দেয় না কাউকে মনে দুঃখ দেবে, কষ্ট দেবে, কাউকে ছোট করবে। যে কর্মের জন্য সে তার দায়ী। As you sow so you reap, যেমন তুমি কর্ম করবে তেমন তোমার ফল ভোগ করতে হবে। একদিন তোমার মৌত হবে, আল্লাহর দরবারে একদিন তোমার বিচার হবে। আমি প্রত্যেক বক্তাদেরকে আমি অনুরোধ করবো, তারা ধৈর্য রেখে আদর্শের উপরে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে সেরকম আদর্শবান বক্তৃতা রাখবেন। সুন্দর ভাষা, সাধু ভাষায়, কোনো রকমের ভাষা খারাপ নয়, কোনো মানুষের মনে আঘাত দিয়ে নয়, কোনো সাম্প্রদায়িক কোনো উস্কানিমূলক বক্তৃতা নয়, কোনো রাজনীতির বিরোধী বক্তৃতা নয়, কোনো রং কালারের বক্তৃতা নয়। শুধু একটাই মাত্র আমাদের দাবি, আমাদের প্রপার্টি, আমাদের ঐতিহ্য, আমাদের সম্পদ, আল্লাহ সবকিছুর মালিক, আমরা তার ঘরে ওয়াকফ করে গেছি। নেক দোয়া রাখলাম, আল্লাহ আমাদের যে কমিটির যুবক ছিল তাদেরকে কবুল করে, তাদের মেহনতকে কবুল করে নিক। যারা এসেছেন আল্লাহ তাদেরকে কবুল করে নিক। যারা সহযোগিতার হাত বেরিয়েছেন প্রশাসনিক দিক থেকে, রাজনীতির দিক থেকে, সামাজিক দিক থেকে, আল্লাহ তাদেরকে কবুল করুক। আমরা জানি ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলে দেওয়া হয়েছিল, ব্যাঙ ছোট্ট পানি তিনি এসেছিল পানি দিয়ে নিবানোর জন্য, সব মানুষ সমস্ত মুখগুলো হাসছিল, ব্যাঙের পানিতে কখনো নমরুদের আগুন নিভবে না। আমরা জানি আমাদের পানিতে আগুন না হয়তো নেভাতে পারবো না, আল্লাহর দরবারে অন্তত আমরা এটা অন্তত যেদিন দাঁড়াতে পারবো মুখ তুলে মাথা তুলে, যোগ আল্লাহ, আমরা জানি আমাদের এই পানিতে আগুন নিভবে না, কিন্তু আমরা চেষ্টার হাত বাড়িয়েছিলাম, সহযোগিতার হাত বাড়িয়েছিলাম। আর আমরা যে চেষ্টা করেছি, মেহনত করেছি, সময় দিয়েছি, অর্থ দিয়েছি, আল্লাহ আমাদের সকলের জন্য যেন নাজাতের ওসিলা বানিয়ে দেয়, সকলে বলে আল্লাহ। পরবর্তী যুব সভাপতি আমার ভাইজান আমাদের ওয়ালিম যে ক্যানিং ব্লকের ইমাম সেক্রেটারি হাফেজ সাইফুদ্দিন সাহেব দু একটি কথা বলবে, তারপর পরবর্তী বক্তার সময় অনেক টুকিটাকি সময় দেওয়া হবে। আমাদের সঞ্চালক হিসেবে আমাদের রয়েছে মাস্টার আবু তৈয়ব, আবু সিদ্দিক যারা রয়েছে, আমরা সভাপতি কিন্তু আমরা বয়স্ক মানুষ, আমাদের সম্মান রেখেছে সম্পূর্ণ, আমরা ওদের হাতে মাইক তুলে দেবো, সমস্ত বিষয়টা ওরা পরিচালনা করবে। এখন হাফেজ সাইফুদ্দিন সাহেব মুফতি সাহেব কিছু বলবে, গঠনমূলক বলে শুরু করুন।
হুজুর এক মিনিট। আমাদের পাশে যে একটা সুন্দর জায়গা করা আছে, ওই জায়গাটা কিন্তু আমরা সাথে সাথে জানাই, যেখান থেকে যে ইমাম যে যেদিক দিয়ে আসছেন নিজেরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলে আসবেন। এখন আপনাদের সামনে আমাদের সভাপতি মহাশয় হাফিজ সাইফুদ্দিন ঢালি মহাশয় এবং শিক্ষক হাটপুকুরিয়া হাই স্কুল, উনি নিজের মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, আজ এই মহতি প্রতিবাদ সভার হিতাকাঙ্ক্ষী দরদি, দিন দরদি।